SIR হলো BJP র দ্বারা নির্বাচন কমিশনের সাইলেন্ট রিগিং। 2002 সালকেই যদি বেস লেভেল ধরা হয় তাহলে অন্য সব তালিকা বাতিল হয়ে যাচ্ছে। 2025-কে বেস লেভেল করে কেন বুথ বাড়ানো হলো? যদি 2025-এর জানুয়ারিকে বেস লেভেল ধরে বুথ বাড়ানো হয় তাহলে ওই সময় পর্যন্ত যা যা ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দিতে হবে, এমনই দাবি করলেন তৃণমূলের এক সাংসদ। তার দাবি, যেভাবে এবার SIR হচ্ছে তা কোনোদিনও হয়নি। তৃণমূলের ওই নেতার মতে 2025 পর্যন্ত ভোটার লিস্ট দেখে বুথের সংখ্যা বাড়াতে পারতো, আর সেই ভোটারকে তুমি মান্যতা দিচ্ছ না, এটা দ্বিচারিতা হয়ে যাচ্ছে। মানে বলা হচ্ছে, তিনি বলতে চাইছেন যে 2025 পর্যন্ত ভোটার লিস্ট দেখে বুথের সংখ্যা বাড়াতে পারো, আর সেই ভোটারকে তুমি মান্যতা দিচ্ছ না, এটা দ্বিচারিতা। তার আরো দাবি, SIR যখন হচ্ছে তখন মানুষ জানে শেষ হয়ে যাচ্ছে, এটা কমিশন ও BJP র প্রভোকেশনের জন্যই হয়েছে। আজকে BJP র ট্র্যাপে পা দিয়ে চলছে কমিশন। তৃণমূলের ওই শীর্ষ নেতার মতে, যাদের গ্রাউন্ড লেভেলে কিছু নেই, অপদার্থ, তারা নির্বাচন করতে চাইছে নির্বাচন কমিশন, সিবিআই, বিভিন্ন সংস্থা দিয়ে। এতে লাভ কিছু হবে না, 30টা সিটও পাবে না। রবিবার 2রা নভেম্বর এমনই মন্তব্য করেছেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। শ্রীরামপুরে নিজের বাড়িতেই এই রকম মন্তব্য করেন কল্যাণবাবু। তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
তো অলরেডি অনেক ব্যাপারে প্রতিবাদ করা হয়েছে এবং SIR নিয়ে আমাদের সংগঠনের অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা ব্যাপারটা দেখছেন, সেই গোটাটাই আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে। কিন্তু SIR নিয়ে আমার একটা বক্তব্য হচ্ছে, যে কথাটা বলছি, যেভাবে SIR হচ্ছে এবারে সেইভাবে SIR কখনো হয়নি। আজকে যদি বলেন যে বেস লেভেল হচ্ছে 2002, যদি বেস লেভেল হয়ে থাকে, তা 2002 বেস লেভেল হয়ে থাকে, তাহলে পরবর্তীকালে সমস্ত ইলেকটোরাল রোলকে ইনভ্যালিড করে দিচ্ছে, কারেক্ট? ইনভ্যালিড করে এবার 2002 বেস লেভেল থেকে যার যার রেফারেন্সে আছে তারা আসবে, নিউ ইনক্লুশন হবে না এক্সক্লুশন হবে, সবই হলো। প্রশ্নটা হচ্ছে আমার, যদি 2002 যদি বেস লেভেল হয়ে থাকে, সেই ভিত্তিতে যদি এগোনো থাকে, তাহলে আজকে 2025-এর জানুয়ারিকে বেস লেভেল করে কেন বুথ বাড়ানো হলো? যদি 2025-এর জানুয়ারির ভোটার লিস্টকে মেনে যদি আজকে বুথ বাড়ানো হয়, তাহলে 2025-এর জানুয়ারি পর্যন্ত যা যা ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দিতে হবে। এটা একটা সিম্পল একটা সাইলেন্ট রিগিং।
by the BJP through the election commission, nothing more than that. কোনোটা তো ইনকনসিস্টেন্ট কথা বললে হবে না, তো কনসিস্টেন্সি চাই। 2025-এর ভোটার লিস্ট দেখে কটা বুথ হবে ডিসাইড করছো, আর ভোটার লিস্টের নাম ইনক্লুশন এক্সক্লুশনের ক্ষেত্রে তুমি বলছো 2002 থেকে পর থেকে 2025 জানুয়ারি পর্যন্ত যে ভোটার লিস্ট আছে তাকে মান্যতা দেবো না, তা হয় না, দ্বিচারিতা হয়ে যাচ্ছে, ইনকনসিস্টেন্ট বিটুইন টু। এত লোক সুইসাইড করছে, মারা যাচ্ছে, যখন SIR হচ্ছে তখন সেটা election commission এবং BJP র প্রভোকেশনের জন্য। আজকে BJP র ট্র্যাপে পা দিয়ে election commission চলছে, গ্রাউন্ড রিয়েলিটি কেউ কিছু বুঝতে পারছে না। তো গ্রাউন্ড রিয়েলিটি যদি না বুঝতে পারে তাহলে মানুষের মনের মধ্যে আতঙ্ক হচ্ছে, সে আতঙ্কের জন্য কেউ সুইসাইড করছে। তারপরে এই BJP নেতারা যেভাবে থ্রেট করছে, তাড়িয়ে দেবো, মেরে দেবো, ছুড়ে দেবো, একটা বিশৃঙ্খলা তৈরি করেছে সারা পশ্চিম বাংলায়। অপদার্থ BJP র নেতারা, যাদের কিচ্ছু নেই গ্রাউন্ড লেভেল, যারা ভোট নির্বাচন করতে চাইছে election commission, সিবিআই, তারপরে বিভিন্ন অর্গানাইজেশন দিয়ে, অনেক কনস্টিটিউশনাল অর্গানাইজেশনের আশীর্বাদ নিয়ে আজ তাদের সাহায্যে ভোটে লড়তে চাইছে। লাভ তো কিছু হবে না, 30টা সিটও পাবে না।
লাভ কিছু হবে না, 30টা সিটও পাবে না, বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এদিন কল্যাণ বলেন, শুভেন্দু অধিকারী একটি মামলা করেছেন, জনস্বার্থ মামলা। তাতে বলা হয়েছে উনি আর BJP র নেতারা যে রাস্তা দিয়ে যাবে সেখানে যেন কোনো মানুষ না থাকে, তার জন্য এনআইএ দিতে হবে, সিবিআই দিতে হবে, তার জন্য প্রোটেকশন দিতে হবে। ভাবতে পারেন, কোর্টে মামলা করছে, এটা শুনছে, সীমাহীন দাবি, নিজেদের কোমরের এতটুকু জোর নেই। হাইকোর্টের অর্ডার, সিবিআই, এনআইএ, নরেন্দ্র মোদীর টাকা, অমিত শাহর টাকা, তাই নিয়ে নির্বাচন করবে এরা, কটাক্ষের সুরে বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শুনুন।
একটা এই শুক্রবারই মামলাটা হলো, শুভেন্দু অধিকারী একটা মামলা করেছে পিআইএল, যে উনি এবং BJP র নেতারা যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তায় কোনো মানুষ যেন চারিদিকে না থাকে, মানে, এবং তার জন্য এনআইএ দিতে হবে, তার জন্য সিবিআই দিতে হবে, তার জন্য প্রোটেকশন দিতে হবে। ভাবতে পারেন আপনারা? এবং কোর্টে সেটা মামলা করছে এবং কোর্টও শুনছে।
সীমাহীন দাবি, নিজেদের কোমরের এতটুকু জোর নেই, হাইকোর্টের order, CBI, NIA, election commission, Narendra মোদীর টাকা, অমিত শাহের টাকা, তাই নিয়ে ইলেকশন করবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদের শোনালাম। নিজস্ব মেজাজে তিনি একইভাবে একেবারে ক্ষোভ উগরে দিলেন BJP র বিরুদ্ধে, বিশেষত বঙ্গ BJP র নেতারা যারা রয়েছেন, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, তাদের বিরুদ্ধে। আপনাদের নিশ্চয়ই স্মরণে রয়েছে BJP র এই যে প্রক্রিয়া, এই বিষয়গুলোকে মানে BJP র প্রয়াস বা প্রচেষ্টা বলে উল্লেখ করে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শীর্ষ নেতারা তারা হুঁশিয়ারি দিচ্ছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সাধারণ সম্পাদক, তিনি তো বলছেন যে একজন বৈধ ভোটারের নামও যদি বাদ যায় তাহলে 1 লক্ষ লোক নিয়ে গিয়ে নির্বাচন কমিশন, দিল্লিতে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করব আমরা। এই কর্মসূচি নেওয়ার কথা বলা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। অন্যদিকে BJP বলছে যে বৈধ ভোটারের নাম বাদ যাবে না, অবৈধ ভোটার যত রয়েছে তাদেরকে বের করা হবে। এবারে দুই দলেরই এটা ভাবার বিষয় রয়েছে এবং জনতা যারা, সাধারণ মানুষ, সাধারণ ভোটার যারা, তাদের এটা ভাবার বিষয় রয়েছে যে সব রাজনৈতিক দলই যদি বৈধ ভোটারকে রেখে অবৈধ ভোটারদের বাদ দেওয়ার কথা বলে তাহলে সমস্যাটা কোথায় হচ্ছে? এই সমস্যার জায়গাতেই কিন্তু একটা মানে এই যে জায়গাটা, এখানেই একটা ধোঁয়াশা তৈরি হয়ে যাচ্ছে। কোথাও গিয়ে দেখা যাচ্ছে SIR কে এনআরসি বলে চালিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। প্রদীপ করের নিজেকে শেষ করে দেওয়া, সেই ঘটনায় তার চিঠি, তার হাতে আঙুল নেই, 4টে আঙুল কাটা, সেই অবস্থায় তার চিঠি লিখে যাওয়া, সেখানে এনআরসির উল্লেখ হওয়া, এই নিয়ে রাজ্যের রাজনীতি সরগরম হয়েছে। BJP যদিও বলছে এটা পুরোপুরি সাজানো ঘটনা, তাই এই SIR এর নাম করে SIR কে ভয় দেখানোর জন্য এনআরসি নামে চালিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না এবং অবশ্যই সঠিক তথ্য জানার জন্য Aaj Tak bangla আপনারা সাবস্ক্রাইব করে নিন। দেখতে থাকুন Aaj Tak Bangla, like comment share করতে ভুলবেন না।